Allah is our Lord, the messenger of Allah. Hazrat Muhammad Sallallahu Alaihi Wasallam is our leader and Quran is our constitution. সম্মানিত উপস্থিতি, এ পর্যায়ে আপনাদের সামনে বক্তব্য নিয়ে আসেন ঢাকা সিটি বিশ্ববিদ্যালয়ের ডিন ও বিভাগীয় প্রধান, জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়ের সাবেক ছাত্রনেতা জনাব প্রফেসর ডাক্তার জুলফিকার হাসান।
আলাইকুম। যারা যুবক তাদের কণ্ঠ যদি এত মানে মেয়ের টাইপের হয় তাহলে যুবক না। আসসালামু আলাইকুম। এবার মনে হচ্ছে আজকে আমরা সত্যি সত্যি একটা যুব সম্মেলনে আছি। আপনাদের সবাইকে ধন্যবাদ। আজকে সবাই মাননীয় সভাপতি, প্রধান অতিথি এবং আমাদের আকর্ষণের কেন্দ্রবিন্দু প্রধান বক্তা, মঞ্চে উপবিষ্ট অত্যন্ত যুবক, ইভেন আমাদের আব্দুল্লাহ হাসিম স্যারও আমার চোখে একদম যুবক, তরতাজা যুবক, মনের দিক থেকে এবং দেহের দিক থেকে, এবং আপনারা যারা আছেন। আমি ট্র্যাডিশনাল বক্তা না, রাজনৈতিক বক্তা না, তবে রাজনীতি আমি পছন্দ করি, সক্রিয়ভাবে না করলেও। আজকে আমরা এখানে যারা আছি মূলত এটা যুব সম্মেলন এবং যুবকদের উদ্দেশ্যে কথাবার্তা। এবং আমরা এখানে এমন একটা সময় একত্রিত হয়েছি, 16 বছরের একটা জঞ্জালকে দূর করে বলা চলে নতুন একটা মুক্তির স্বাদ নিয়ে আমরা এখানে উপস্থিত হয়েছি। এই স্বাদের শুধু আমি একটা গল্প আপনাদেরকে শোনাবো, সেটা হচ্ছে ঢাকার আশুলিয়াতে পাশাপাশি 4টা বিশ্ববিদ্যালয়, ছাত্র সংখ্যা 42,000। ওরা গত বছরের জুলাই ফার্স্ট উইকেই বিক্ষোভে ফেটে পড়ল, বৈষম্য বিরোধী আন্দোলন করবে, এই দেশ থেকে অনাচার দূর করবে এবং বুকের ভিতরে লালিত স্বপ্ন ছিল জেগে ওঠা এক ফেসিস্টকে তারা তাড়াবে। সেই আন্দোলনের ফলে ছাত্ররা মাঠে নামলো। নামতে নামতে এক পর্যায়ে 5ই আগস্ট আসলো। আমার এক প্রিয় ছাত্র, তার নাম হচ্ছে সজল, সে আন্দোলনে গেল। প্রথমে সে গুলি খেলো, আবার সে আন্দোলনে গেল। সর্বশেষ একদিন সে 5 তারিখ আন্দোলনে যায়। সকালবেলা ওর মা বললো যে বাবা তুমি আন্দোলনে যেও না, এত এত মানুষগুলো মারা যাচ্ছে, সবার সাথে যোগাযোগ বন্ধ। ওর আম্মাকে বললো যে আম্মু, আমার কাছে 3টা আইডি কার্ড আছে, 3টা আইডি কার্ড। একটা হচ্ছে আমার ইউনিভার্সিটি আইডি কার্ড, একটা হচ্ছে আমি পার্ট টাইম চাকরি করি সেটার আইডি কার্ড, একটা হচ্ছে আমার ন্যাশনাল আইডি কার্ড। আম্মা, আমি যদি মারা যাই এই 3টা আইডি কার্ডের কোনো না কোনো একটা কার্ড কেউ না কেউ খুঁজে পাবে এবং আমার লাশটা শনাক্ত করবে আর তুমি হলো শহীদের মা। 5ই আগস্ট সারা বাংলাদেশ জানে যে দুপুর 2টার ভিতরে ফেসিস্ট পালিয়ে গেছে। সাভারে আপনারা জানেন যে ছাত্রদেরকে গুলি করে পুলিশ 6 জন ছাত্রকে একটা ভ্যানের ভিতরে আগুনে পুড়িয়ে মেরে ফেলল। তার ভিতরে আমাদের সজল ছাত্রটা ছিল। ওরা আব্বাইকে শনাক্ত করতে পারলো না। পরের দিন 6 তারিখ আমরা শনাক্ত করলাম। সেই ছাত্রদের তাজা রক্তের বিনিময়ে মূলত আজকে আপনাদের উপস্থিতি। তাহলে এই উপস্থিতির কাছে এই জাতির এবং আমাদের প্রত্যাশা অনেক বেশি।
আমরা যদি নিজেদেরকে যুবক মনে করি, এতদিন আমরা শুধু রাজনীতির সমালোচনা করেছি, আমাদের দুর্ভাগ্য যে আমরা রাজনীতির সমালোচনা করি কিন্তু আমরা নিজেরা রাজনীতিতে সম্পৃক্ত হতে চাই না। আর এর খেসারত আমাদেরকে দিতে হয়, খারাপ মানুষ দ্বারা আমরা শাসিত হই, খারাপ মানুষ দ্বারা আমরা শোষিত হই। এই জন্য আমার আহ্বান থাকবে যে যুবকদেরকে, ভালো মানুষদেরকে, সব মানুষদেরকে অবশ্যই রাজনীতিতে এগিয়ে আসতে হবে। আপনাদের ভিতর থেকে আমরা চাই আগামী দিনে ডামুড্যার 6টা 7টা ইউনিয়নের জনপ্রতিনিধি তৈরি হোক। 7টা ইউনিয়নের জনপ্রতিনিধির সংখ্যা কিন্তু অনেক বেশি, একটা ইউনিয়নে 13 জন জনপ্রতিনিধি থাকে। আমরা অনেক সময় দেখতাম যে আমাদের এখানে যারা নেতৃবৃন্দ আছেন, কাউকে জনপ্রতিনিধি হতে বললে উনি পাশ কাটিয়ে যেতেন। খেসারত কি দিয়েছেন? আপনারা পেয়েছেন চাঁদাবাজ, আপনারা পেয়েছেন তোলাবাজ, আপনারা পেয়েছেন টেন্ডারবাজ, আপনারা পেয়েছেন ধর্ষক, আপনারা পেয়েছেন লুটেরা। কিন্তু যদি নিজেরা আমরা সম্পৃক্ত হতাম তাহলে অবশ্যই এই টাইপের লোকগুলো এই ধরনের জনপ্রতিনিধি হতে পারত না। তারা আমাদেরকে মাদক দিয়েছে, আমাদের ছেলেদেরকে শিক্ষাঙ্গন থেকে কেড়ে নিয়েছে এবং আপনারা দেখেছেন যে শিক্ষাঙ্গনগুলোতে শিক্ষার পরিবর্তে অশিক্ষা লালন হচ্ছে এই ডামুড্যাতে। আমরা আশা করব যুবকদেরকে এগিয়ে আসতে হবে। আরেকটা জিনিস মনে রাখতে হবে, আল্লাহর কাছে পছন্দের যে দুটো জিনিস, একটা হচ্ছে অশ্রু আর একটা হচ্ছে যুবকদের রক্ত। সাথে সাথে আমাদের আছে দুটি হাত, হাত শুধু হাতিয়ার না, হাত শুধু প্রতিবাদের ভাষা না, হাত উপার্জনের ভাষা। এমন একজন লোক আপনাদের সামনে আজ আমরা হাজির করতে পারি, যদি মঞ্চের দিকে আপনারা তাকান তাহলে আপনারা দেখবেন এখানে আজ আইনজীবী আছেন, বিশ্ববিদ্যালয়ের শিক্ষক আছেন, এখানে চিকিৎসক আছে, এখানে ব্যবসায়ী আছে, এখানে রাজনীতিবিদ আছে, এখানে ভ্যান চালক আছে, এখানে চেয়ারম্যান আছে, সবকিছু আছে। এখানে আপনারা দেখবেন যে মাওলানা থেকে শুরু করে ইসলামিক চিন্তাবিদ থেকে শুরু করে সর্বোচ্চ পর্যায়ের বুদ্ধিজীবী এখানে আছে। তাহলে এরকম একটা রাজনৈতিক আদর্শের লোকজনকে আপনাদেরকে ভবিষ্যতে ক্ষমতায় আনার চেষ্টা করতে হবে। আর সেই সংগঠনের একজন প্রতিনিধি হিসাবে এখানে আজ আছেন আমাদের আনোয়ার ইসলাম ভাই। আমরা ইনশাআল্লাহ ভবিষ্যতে তাকে এই আসনে দেখতে চাই। আপনাদের সবাইকে অসংখ্য ধন্যবাদ। আল্লাহ হাফেজ।